এবং বাংলাদেশ জুড়ে আওয়ামী লীগের রাজনীতির বিরুদ্ধে ব্যাপক জনমত গড়ে উঠেছে এই প্রচারণার পরেও তার মানে আওয়ামী লীগ একটা এত বড় সংখ্যক সমর্থকদেরকে ধরে রাখতে পেরেছে যারা সত্যি। আগস্টে এখনো আবেগাপ্লুত হচ্ছেন যাদেরকে মুজিবাবি হিসেবে অভিহিত করছে আমার দেশ এবং তার মানে দলের এই বিপদগ্রস্ত অবস্থাতেও তারা দলের জন্য যে কোনো কিছু করতে প্রস্তুত বাংলাদেশের শীর্ষস্থানীয় দৈনিকগুলোর অন্যতম এবং অন্যতম প্রভাবশালী সংবাদ মাধ্যম দৈনিক আমার দেশ বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোর বিভিন্ন গোয়েন্দা সংস্থার প্রতিবেদনের ওপর ভিত্তি করে এমন একটি প্রতিবেদন ছেপেছে যে আওয়ামী শোকের মাস তাদের ভাষায় আওয়ামী শোকের মাস আগস্টে বাংলাদেশ দখল করতে চাইছে আওয়ামী লীগ এবং সেজন্যে দলটি সম্পূর্ণত প্রস্তুত হয়েছে এবং ভারতে এবং বাংলাদেশে তাদের নেতাকর্মীদের প্রশিক্ষণ দিচ্ছে দলটি এখন আমার দেশ পত্রিকাটির শিরোনাম করেছে তারা দেশ জুড়ে নাশকতার ছক আওয়ামী লীগের এবং প্রতিবেদনের ভেতরে পত্রিকাটি লিখছে যে তারা যাকে নাশকতা বলছে আওয়ামী লীগের চোখে সেটাই আন্দোলন এবং এই আন্দোলনের জন্যে ঢাকা সিটি কর্পোরেশন সহ সব সিটি কর্পোরেশন এবং প্রত্যেকটি জেলার জন্যে একজন করে নেতাকে দায়িত্ব দেওয়া হয়েছে এই খবরটি মানে আওয়ামী লীগ এক বছরের মধ্যে পুরোপুরি সংগঠিত হয়ে উঠেছে সংগঠিত হয়ে উঠে সারা বাংলাদেশ জুড়ে আন্দোলনের কথা ভাবছে আমার দেশ পত্রিকার ভাষায় নাশকতা বা দেশ দখলের কথা ভাবছে এটা এমন এক সময়ে আমার দেশ পত্রিকা বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলোর বরাতে খবর দিল যখন সংবাদ মাধ্যমগুলোতে বিভিন্ন বরাতে খবর আসছে যে ভারত সরকার বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যিনি গত আগস্ট থেকেই ভারতে আছেন তাকে এখন দলের শীর্ষ নেতৃবৃন্দের সঙ্গে সরাসরি সাক্ষাতের অনুমোদন দিয়েছেন এবং দলটি সেজন্য প্রস্তুত হচ্ছে আগস্ট থেকে শেখ হাসিনা ভারতে থাকলেও তার নিরাপত্তার কথা বিবেচনা করে এতদিন তার পরিবার ছাড়ার কারো সঙ্গে তাকে মুখোমুখি সাক্ষাৎ করতে দেওয়া হচ্ছিল না এমন খবরও বেরিয়ে আসছে যে শেখ হাসিনাকে ভারত সরকার একটি দফতর করে দিয়েছে দিল্লিতে তার বাসভবনে যেখানে নিয়মিত কয়েক জন কাজ করছেন আমার দেশ পত্রিকার সঙ্গে সেই খবরগুলো মেলালে আওয়ামী লীগ রাজনৈতিকভাবে ভাবে যেমন সংগঠিত হয়েছে তেমনি একটা কোন পাল্টা ব্যবস্থা নিতে বা কোনো পাল্টা প্রতিরোধ গড়ে তুলতে সংগঠিত হচ্ছে সেই বিষয়টির একটা আঁচ খুব স্পষ্ট হয়ে ওঠে বলে মনে হয় দেখুন গত আগস্টে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শীর্ষ নেতৃবৃন্দের একটা বড় অংশ দেশ ছেড়ে যাওয়ার পর এবং তারপর থেকে এমন একটি বয়ান হাজির করা হচ্ছিল যে আওয়ামী লীগ নেতৃবৃন্দের সঙ্গে কোনো যোগাযোগ নেই তার তৃণমূলের নেতাকর্মীদের এবং তৃণমূলের নেতাকর্মীদের আওয়ামী লীগ নেতৃবৃন্দ একেবারে খবর রাখছেন না শুধু যে তাই নয় তারা আর্থিকভাবেও কোনো সাহায্য করছেন না বয়ানটা এমনও ছিল যে যেহেতু ক্ষমতায় ছিল এতদিন আওয়ামী লীগ কাজেই আওয়ামী লীগকে যত শক্তিশালী বিরাট জনসমর্থনের দল বলে মনে হতো এখন আর তেমন মনে করবার কোনো কারণ নাই কারণ দলটির অর্থ সম্পদ ক্ষমতা সবই লোক পেয়েছে গত আগস্টের পর থেকে এমনকি তেইশে জুন আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকীর দিনে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী একথাও বলেছেন যে তাদের অভিযান টভিযান সব মিলিয়ে আওয়ামী লীগ একরকম প্রায় ক্ষমতাহীন হয়ে পড়েছে কিন্তু এখন গোয়েন্দা সংস্থাগুলোর প্রতিবেদনের উপর ভিত্তি করে বাংলাদেশের এই দৈনিক আমার দেশ যে খবর দিচ্ছে তাতে তারা বলছে গোয়েন্দা সূত্র জানায় গণঅভ্যুত্থানের এক বছর পূর্ণ হচ্ছে আগামী পাঁচই আগস্ট সেদিন দেশ দখলের স্বপ্ন দেখছে আওয়ামী লীগ অস্থিরতা তৈরি করতে ঢাকা ও দিল্লিতে চলছে প্রশিক্ষণ কার্যক্রম ইতোমধ্যে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় চার শতাধিক আওয়ামী ক্যাডারকে কর্মশালার নামে ট্রেনিং দেওয়া হয়েছে এছাড়া গোপালগঞ্জকে সন্ত্রাসীদের অভয়াশ্রম ধরে সেখানে প্রস্তুত করা হচ্ছে প্রশিক্ষণের ক্ষেত্র দেশের বাইরেও পুরোদমে কার্যক্রম চালাচ্ছে আওয়ামী ক্যাডাররা ভারতের বাংলাদেশ সীমান্তবর্তী জেলাগুলোয় জড়ো হচ্ছে পলাতক ও গা ঢাকা দেওয়া ফ্যাসিবাদীরা আয়ত্ত করছে নাশকতার বিভিন্ন উপায় ও হামলার কৌশল বারবার আমার দেশ পত্রিকা বলছে যে আওয়ামী লীগ এই কাজে সেই ডাই হার্ট সমর্থকদেরকে জড়ো করছে যারা আওয়ামী লীগের জন্যে প্রাণ দিতে প্রস্তুত এবং আওয়ামী লীগের মাসের আবেগকে পুঁজি করে আওয়ামী লীগ আগস্ট মাসকে লক্ষ্য করে এই কার্যক্রম চালাতে চায় তার মানে দু সালের আগস্টের পর থেকে এত রকম পুলিশ সামরিক বাহিনীর অভিযান গ্রেফতার এবং বাংলাদেশ জুড়ে আহ আওয়ামী লীগের রাজনীতির বিরুদ্ধে ব্যাপক জনমত গড়ে উঠেছে এই প্রচারণার পরেও তার মানে আওয়ামী লীগ একটা এত বড় সংখ্যক সমর্থকদেরকে ধরে রাখতে পেরেছে যারা সত্যি আগস্টে এখনো আবেগাপ্লুত হচ্ছেন যাদেরকে মুজিববাদী হিসেবে অভিহিত করছে আমার দেশ এবং তার মানে দলের এই বিপদগ্রস্ত অবস্থাতেও তারা দলের জন্যে যে কোনো কিছু করতে প্রস্তুত আমার দেশ পত্রিকার এই রিপোর্টে কয়েকজনের নাম প্রকাশ করা হয়েছে কারা কোন দায়িত্বে আছেন সেগুলো পড়লেও মনে হচ্ছে আওয়ামী লীগ বেশ গুছিয়ে ফিরে আসার জন্য প্রস্তুত হচ্ছে আমার দেশ লিখছে বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলোর তথ্য অনুযায়ী ঢাকা শহরে নাশকতার পরিকল্পনার আমার দেশ বলছে আওয়ামী লীগ যাকে আন্দোলন বলে সেই আন্দোলনের পুরো পরিকল্পনা সাজানোর দায়িত্ব পেয়েছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল আর পুরো প্রাযুক্তিক এবং কারিগরি সহায়তা দেওয়ার দায়িত্ব পেয়েছেন সাবেক পুলিশের এসবি অর্থাৎ স্পেশাল ব্রাঞ্চের সাবেক প্রধান মনিরুল ইসলাম এই দুটো নামই বেশ চমৎকৃত হওয়ার মতো কারণ আসাদুজ্জামান খান কামাল শুধু স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন তাই নয় তিনি উনিশশো সালের বীর মুক্তিযোদ্ধা দুই নম্বর সেক্টরে মুক্তিবাহিনীর সদস্য হিসেবে তিনি সরাসরি মুক্তি সংগ্রামে অংশ নিয়েছিলেন এমন একজন নেতাকে এখন ঢাকা শহরে আওয়ামী লীগকে সংগঠিত করার দায়িত্ব নাকি দিয়েছেন শেখ হাসিনা অন্যদিকে মনিরুল ইসলামকে পুলিশের এই স্পেশাল ব্রাঞ্চের সাবেক প্রধান মনিরুল ইসলাম হচ্ছেন সেই ব্যক্তি যে ব্যক্তি বাংলাদেশে কাউন্টার টেরোরিজম ইউনিটটি গড়ে তুলেছিলেন পুলিশের মানে কারিগরি এবং প্রাযুক্তিকভাবে অত্যন্ত অগ্রসর একটি ইউনিট গড়ে তুলে তিনি বাংলাদেশ জুড়ে জঙ্গি দমন অভিযান চালিয়েছিলেন এবং সে কারণে তার প্রতি একটি পক্ষের যেমন আক্রোশ আছে ঠিক তেমনি তাকে মনে করা হয় আওয়ামী লীগ বা শেখ হাসিনার অত্যন্ত ঘনিষ্ঠজন হিসেবে আমার দেশ বলছে এই মনিরুল ইসলাম এখন দিল্লিতে বসে শেখ হাসিনার সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছেন এবং বাংলাদেশে আওয়ামী লীগের ফিরে আসার বা আন্দোলন পরিচালনার সকল কারিগরি এবং প্রাযুক্তিক দিক দেখভাল করছেন আমার দেশের এই প্রতিবেদনে গোয়েন্দা সংস্থার প্রতিবেদনের ওপর ভিত্তি করে আরও একজনের নাম উল্লেখ করা হয়েছে তিনি বরখাস্ত সেনা কর্মকর্তা এসএসএফ এর সাবেক ডিজি এবং সাবেক কিউএমজি লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মুজিবুর রহমান আমার দেশ বলছে এই মুজিবুর রহমানও বর্তমানে দিল্লিতে আছেন এবং তিনিও শেখ হাসিনার সাথে সমন্বয়কের দায়িত্ব পালন করছেন এই দুটি নাম আরেকটি জিনিস স্মরণ করায় যেটি আমার দেশ পত্রিকা সুস্পষ্টভাবেই লিখেছে যে এই সাবেক পুলিশ কর্মকর্তা মনিরুল ইসলাম আর এই সাবেক জেনারেল মুজিব এরা দুজন মূলত কাজ করছেন আরেকটি সেটি হচ্ছে বাংলাদেশের ভেতরে এবং বিশ্বের বিভিন্ন প্রান্তে পাঁচই আগস্ট স্টেট মানে গত বছর 5ই আগস্টের পর পালিয়ে যেতে বাধ্য হয়েছেন যে সব পুলিশ সদস্য সেনা সদস্য পুলিশ কর্মকর্তা সেনা কর্মকর্তা তাদেরকে সংগঠিত করে দায়িত্ব ভাগ করে দিচ্ছেন আমার দেশ লিখছে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের অত্যন্ত বিশ্বস্ত হিসেবে পরিচিত জেনারেল মুজিব ময়মণ অঞ্চলের ধোবাউড়া সীমান্ত দিয়ে তিনি ভারতে পালান মুজিব ছাড়াও পলাতক একাধিক জেনারেল নাশকতার পরিকল্পনা চালাচ্ছেন আর এস চালানোর জন্য দিল্লিতে একটা কার্যালয় নিয়েছেন সেখানে বসে রয়ের সঙ্গে পরামর্শ করে সব পরিকল্পনা বাস্তবায়নের কাজ করার নির্দেশনা দিয়েছেন হাসিনা নাশকতার সার্বিক বিষয় তত্ত্বাবধান করছেন জেনারেল মুজিব ও এসবি মনিরুল এখন আমার দেশ বলছে পাশাপাশি দেশে অবস্থান করা কয়েক সাবেক ও বর্তমান পুলিশ কর্মকর্তার নিবিড় তত্ত্বাবধানে ক্যাডারদের প্রশিক্ষণ চলছে এই প্রশিক্ষিত কর্মীদের কাজ হবে নির্দেশনা অনুযায়ী হিট অ্যান্ড রান পদ্ধতিতে কাজ করা এমন পরিস্থিতি তৈরির চেষ্টা চলছে যা আগে কেউ কল্পনাও করতে পারেনি এই পুরো ঘটনাটি পড়লে গোয়েন্দা সংস্থার এই প্রতিবেদনের ভিত্তিতে তৈরি বাংলাদেশের শীর্ষস্থানীয় দৈনিকের এই প্রতিবেদনটি পড়লে এই প্রশ্নগুলো মনে জাগে যে সত্যিই তো আওয়ামী লীগের নেতাকর্মীদের সকলেই কি দেশ ছেড়ে চলে যেতে পেরেছেন তারা আসলে বাংলাদেশে কি করে টিকে থাকবেন তার মানে তারা নিশ্চয়ই কোনো একটি প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করছেন এবং আমার দেশ পত্রিকা মনে করাচ্ছে গোপালগঞ্জ হচ্ছে সেই অভয় আশ্রম যেই এলাকাটিকে ভিত্তি করে নাকি আওয়ামী লীগ প্রশিক্ষণ কার্যক্রম চালাতে যাচ্ছে গোপালগঞ্জে প্রতিরোধের একটা নমুনা আমরা গত ষোলোই জুলাই দেখেছি যখন মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি নিয়ে এনসিপি নেতৃবৃন্দ সেখানে গিয়ে মুজিববাদ মুর্দাবাদ স্লোগান দিয়ে এমন প্রতিরোধের মুখে পড়েন সাধারণ জনগণের যে সেই প্রতিরোধের মুখে তারপরে তাদেরকে শেষ পর্যন্ত সেনাবাহিনীর সাজোয়া জানে চড়ে পালিয়ে আসতে হয়েছে এরপরেও অবশ্য কারফিউ একশো চুয়াল্লিশ ধারা ড্রোন এসব ব্যবহার করে গোপালগঞ্জে ব্যাপক গ্রেফতার অভিযান চালানো হয়েছে এখনও গোপালগঞ্জ অভয়াশ্রম আছে কি না আওয়ামী লীগে তবে আমার দেশ দিচ্ছে এখনও গোপালগঞ্জকে একটা কেন্দ্র অভয় আশ্রম বলে মনে করছে আওয়ামী লীগ তার এই সম্পূর্ণ কার্যক্রম সাজানোর কাজে অন্যদিকে দেখুন আপনারাও আপনারাও যদি এই প্রতিবেদনটি পড়েন আমার মতো সম্ভবত আপনাদের মনেও এই প্রশ্ন আসবে যে শুধু তো আওয়ামী লীগ নেতাকর্মী নয় প্রশাসন পুলিশ সেনাবাহিনীর যে পরিমাণ সদস্য এবং কর্মকর্তাদেরকে গত পাঁচই আগস্টের পর ফ্যাসিবাদের দোষর হিসেবে চিহ্নিত করার ফলে বাংলাদেশের ভেতরে মানবেতর অবস্থায় মানে এক রকমের গ্রেফতার কাটাতে এক বছর ধরে পালিয়ে পালিয়ে থাকতে হচ্ছে অন্যদিকে ধরুন আরেক দলকে সীমান্ত এই যে ধরুন একজন লেফটেন্যান্ট জোনাল জেনারেল তিনি নাকি ময়মন সিং এর ধোবাউড়া সীমান্ত দিয়ে পালিয়ে গেছেন তো এই অবস্থায় এই সেনা কর্মকর্তা পুলিশ কর্মকর্তা সেনা সদস্য পুলিশ সদস্য প্রশাসনের বিভিন্ন ব্যক্তিবর্গ এদেরও নিশ্চয়ই বাংলাদেশের মাটিতে ফিরে যাওয়ার বাংলাদেশের মাটিতে আবারও পলাতক অবস্থা থেকে একটা স্বাভাবিক জীবনযাত্রায় ফেরার তারা আছে তারা আছে এই তারা এবং তারনাকে সংগঠিত করে তার মানে আওয়ামী লীগ সত্যিকার অর্থেই রাজনৈতিকভাবে সংগঠিত হয়ে উঠেছে এই গত এক বছরে বাংলাদেশি বসে আমরা যখন শুনছিলাম যে আওয়ামী লীগের নেতাকর্মীরা তৃণমূলের কারো খোঁজখবরও রাখছেন না তখন আমার দেশ পত্রিকা কিন্তু কি করে আওয়ামী লীগ এসব কার্যক্রম পরিচালনার জন্যে অর্থ সরবরাহ করছে সেটাও উঠে এসেছে তারা বলছে পরিকল্পনা বাস্তবায়নে সমন্বয়কদের প্রয়োজনে তাদের কাছে টাকা পাঠানো হচ্ছে হুন্ডির মাধ্যমে ভারত থেকে অর্থ আসছে এছাড়া দেশে অবস্থান করা তুলনামূলক কম বিতর্কিত নেতাদের মাধ্যমে টাকা সরবরাহ করা হচ্ছে সুইজারল্যান্ডে অবস্থান করা সামিট গ্রুপের মালিক আজিজ খানকে বিদেশে ফান্ড ম্যানেজ করার দায়িত্ব দেওয়া হয়েছে এই খবরগুলোর মধ্যে আমার কাছে আরেকটি যেই তথ্য সবচেয়ে তাৎপর্যপূর্ণ বলে মনে হয়েছে এই পুরো প্রতিবেদনটি থেকে সেটি হচ্ছে তারা খুবই নিশ্চিতভাবে বলছে যে বসুন্ধরা আবাসিক এলাকার একটি কনভেনশন হল ভাড়া নিয়ে আটই জুলাই দিনব্যাপী ক্যাডারদের প্রশিক্ষণ দেওয়া হয় আওয়ামী পরিকল্পনার অংশ হিসেবে এনজিওর প্রশিক্ষণের নামে চার শতাধিক নেতাকর্মীকে নাশকতার বিভিন্ন আধুনিক কৌশল শেখানো হয় গুজব ছড়ানোর নানা উপায় সম্পর্কে জ্ঞান দেওয়া হয় এ ঘটনায় দুজনকে ইতিমধ্যে গ্রেফতারও করেছে পুলিশ এর মধ্যে একজনের বাড়ি গোপালগঞ্জে মানে বিস্ময়কর ব্যাপার হচ্ছে তার মানে রাজধানীতে এরই মধ্যে আবারও এমন প্রকাশ্যে সংগঠিত হওয়া শুরু করেছে আওয়ামী লীগ চার শতাধিক নেতাকর্মীকে নিয়ে বসুন্ধরার কনভেনশন হলে এই বসুন্ধরা আপনাদের মনে থাকবে দু হাজার চব্বিশের জুলাই আগস্টে প্রাইভেট ইউনিভার্সিটির শত শত ছাত্রছাত্রী যেহেতু সেখানে থাকে এবং অনেকগুলো প্রাইভেট ইউনিভার্সিটি অনেকগুলো শীর্ষস্থানীয় প্রাইভেট ইউনিভার্সিটি যেহেতু সেখানে অবস্থিত বসুন্ধরা আবাসিক এলাকাটি আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার একটা কেন্দ্র হয়ে উঠেছিল গত জুলাই আগস্টে সেই এলাকায় সেই জায়গার ভেতরে এবং বসুন্ধরা একটি অত্যন্ত সুরক্ষিত এলাকাও বটে সেই এলাকার ভিতরে চারশো ক্যাডার আমার দেশের ভাষায় চারশো কর্মীকে জড়ো করে প্রশিক্ষণ দিল আওয়ামী লীগ সেটিও অত্যন্ত তাৎপর্যপূর্ণ যে তার মানে আওয়ামী লীগ প্রকাশ্যে সংগঠিত হওয়া শুরু করেছে এবং সেই সংগঠিত হওয়ার খবর গোয়েেন্দা সংস্থার কাছে যতক্ষণে পৌঁছ হচ্ছে ততক্ষণে তারা 400র মধ্যে দুজনকে গ্রেফতার করতে পারছে আমার দেশ বলছে নাশকতার চক্রের অংশ হিসেবে মাইলস্টোন ট্র্যাজেডির মতো উদ্ভূত যে কোনো পরিস্থিতির সুযোগ কাজে লাগাতে তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নিতে বলা হয়েছে আওয়ামী ক্যাডারদের সর্বশেষ 22 জুলাই সচিবালায় আক্রমণের ঘটনায় গ্রেফতার ব্যক্তিদের মধ্যে অভিষেক সিকদার চারজনের অনলাইন যোগাযোগের সূত্র ধরে গোয়েন্দারা জানতে পেরেছেন যে তারা অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে বিদেশে অবস্থানরত নেতাদের নির্দেশনায় বাইশে জুলাই সচিবালয়ের ধ্বংসযজ্ঞ চালানোর পাশাপাশি সাহাবাগ দখলের পরিকল্পনা করেছিলেন এদের মধ্যেও একজন গোপালগঞ্জ ছাত্রলীগের সদস্য আছেন এই জায়গাটি পড়ে এবং গোয়েন্দাদের কাছে মানে বাংলাদেশের আইন শৃঙ্খলা সংস্থাগুলোর কাছে এত বিস্তারিতভাবে আওয়ামী লীগের সকল পরিকল্পনা একরকম একে তো নিশ্চয়ই আওয়ামী লীগ ফাঁস হিসেবেই দেখবে ফাঁস হয়ে যাওয়ার ঘটনাটি দেখে আমার আবার মনে এলো যে মাত্র কদিন আগেই দেখছিলাম বাংলাদেশ আওয়ামী লীগের যে ফেসবুক পেজ সেখানে ঘোষণা দেওয়া হয়েছে যে আওয়ামী লীগের নেতাকর্মীরা যাতে তাদেরকে টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপগুলো থেকে বিযুক্ত করে ফেলেন মানে তারা যাতে লিভ করেন কারণ তারা মনে করছে দলটি মনে করছে যে আওয়ামী লীগের সব টেলিগ্রাম গ্রুপ আর হোয়াটসঅ্যাপ গ্রুপে বিরোধী রাজনৈতিক পক্ষের লোকেরা বিভিন্ন পরিচয়ে ঢুকে পড়েছে এবং কোনো আর ভেতরে গোপন রাখতে পারছে না এখন পরিকল্পনা ফাঁস হয়ে যাওয়ার পর আওয়ামী লীগ এত প্রস্তুতি নেওয়ার পরেও আগস্টেই বাংলাদেশে আবারও ফিরে আসতে পারবে কিনা সে প্রশ্ন তো রয়েই যায় বিশেষভাবে একেবারে দিন ধরে যে আমার দেশ সূত্রের বলছে যে আগস্ট দেশ দখলের পাঁচই স্বপ্ন দেখছে আওয়ামী লীগ সেটা সম্ভব কিনা সে প্রশ্নও রয়ে যায় তবে এই পুরো খবরটি পড়ে এবং যেসব নাম উঠে এসেছে এই খবরে এবং একটি খবরের সঙ্গে অন্য সূত্র থেকে পাওয়া বিভিন্ন খবর মেলালে এটা বোধ নিশ্চিতভাবেই বলা যায় যে আওয়ামী লীগ তৎপর হয়ে উঠেছে আওয়ামী লীগ প্রস্তুত হয়ে উঠেছে এবং আওয়ামী লীগের নেতা কর্মীদের সঙ্গে তাদের শীর্ষ নেতৃবৃন্দের সংযোগ এবং আওয়ামী লীগ আমলের বিভিন্ন প্রশাসনের শীর্ষ নেতৃবৃন্দের সঙ্গে রাজনৈতিক দলটির সংযোগের মাধ্যমে আওয়ামী লীগ সংগঠিত হচ্ছে